তারাও আবার আমার নবীকে রাখাল প্রমাণের জন্য উঠে পড়ে লেগেছে। কথা কন না কেন, ঠিক কিনা? আজকে আমার নবীকে রাখাল বানানোর জন্য আজকে দেখলাম এই বক্তা আজকে নিজের ভেরিফাইড পেজের মধ্যে আবার ভিডিও দিয়েছে, তাও এখানে তিনবার রাখাল শব্দটা বলেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, এই মোল্লা আজকে এটাও জানে না, কিছু কিছু নবীরা, অনেক আম্বিয়ায়ে কেরাম তারা দুম্বা মরুভূমিতে চড়িয়েছেন, এটা পেশা হিসেবে নয়। অসংখ্য আম্বিয়ায়ে কেরাম দুম্বা মাঠে চড়িয়েছেন পয়সার জন্য নয়, একটা জন্য, একটা কাজের জন্য। এই ধরে বলেন, কয়টা কাজের জন্য? একটা, একটা। এটা তো পড়াশোনা করে নাই। কিতাবের নাম বলে দিচ্ছি, কিতাবের নাম ফাতহুল বারি, হাদিস নাম্বার 2271 এর আলোচনা ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করেছে। কিছু কিছু নবীরা এই যে দুম্বা তারা যে মেষ চড়িয়েছেন, দুম্বা চড়িয়েছেন, এটার এক নাম্বার উদ্দেশ্য ছিল পেট চালানো নয়, পয়সা কামানো নয়। কয় কি? এক নাম্বার ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করছে, এটা হচ্ছে ধৈর্যের অনুশীলনের জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বলেন কি অনুশীলনের জন্য? ধৈর্য, ধৈর্য। কেন? দুম্বা চড়াইতে গেলে দেখবেন বাচ্চা একটা এদিকে চলে যায়, একটা চলে যায় এদিক, একটা চলে যায় সেদিক, একটা চলে যায় সেদিক, বুঝেন না? বাইরে একটা এই পাশে আনে, আবার আরেকটা চলে যায় সেদিক, আরেকটা বাইরে আবার দলের ভিতরে আনে। কথা কোনা কেন, ঠিক কি নাই? দুম্বা চড়াইতে গেলে একটা সবার আগে একটা গুণ লাগবে, সেটা হচ্ছে ধৈর্য। বলে না সেটা কি? আর একটু জোরে বলে না সেটা কি? ধৈর্য, ধৈর্য। তো নবীরা যখন নবুয়তের দাওয়াত দিবেন, নবুয়তের দায়িত্ব তাদেরকে প্রকাশ করার আগে, নবুয়তের দায়িত্ব কাজ শুরু করার আগে তাদেরকে দিয়ে মেষ চড়াইছেন একটা কারণে, সেটা হলো তারা যখন কালেমার দাওয়াত দিবে, কাফেররা বকাঝকা করবে, গালি দিবে, টিটকারি করবে, বহু কিছু করবে, তারা যেন ধৈর্য ধারণ করতে পারে, কাফেরদের বকাঝকা শুনে, টিটকারি শুনে যেন তারা অধৈর্য না হয়ে যায়। এই কারণে আমার আল্লাহ পেশা হিসেবে মেষ চড়ানোর জন্য নবীদেরকে হুকুম দেন নাই, ধৈর্য অর্জনের জন্য, ধৈর্যশীল হওয়ার জন্য আমার আল্লাহ বিভিন্ন নবীদেরকে দিয়ে মেষ চড়াইছেন, তারা যেন ধৈর্যশীল হয়, অসীম ধৈর্যশীল হয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এটারে যদি আইনা লাগায় দেন, ও টাকা পয়সা কামানোর জন্য আমার নবী মেষ চড়াইতেন, রাখাল ছিলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে কি এটা কি সঠিক ব্যাখ্যা হবে না অপব্যাখ্যা হবে? একটু জোরে বলেন কি ব্যাখ্যা হবে? অপব্যাখ্যা। আজকে সমাজে চলছে অপব্যাখ্যা। আজকে তারা এই দুম্বা চড়ানোর সঠিক ব্যাখ্যা মানুষের কাছে না তুলে ধরার কারণে আজকে মানুষকে পথভ্রষ্ট করছে, মানুষের কাছে আমার নবীকে রাখাল হিসেবে তুলে ধরছে। মনে রাখতে হবে, আমার নবীকে রাখাল বলেছিলেন একমাত্র ইহুদি মুশরিকেরা। কথা কন না কেন, ঠিক কিনা? তা আমরা বলছি না, কোরআনুল কারীম সূরা বাকারা আয়াত নাম্বার 104 আমার আল্লাহ বলেছেন, আমার নবীকে টিটকারি করে করে এই রাখাল এরা রাইনা শব্দ ব্যবহার করত। রাইনা মানে ওই ইহুদিদের ভাষায় অর্থ হলো আমাদের রাখাল। একটু জোরে কোন নাউজুবিল্লাহ।
এটা বলে আমার নবীকে কষ্ট দিত। যেই সব আজকে দেখেন আপনি, নবীর যত জীবনীর কিতাব লেখা হয়েছে মুজিজার উপরে, এই যে আল খাসাইসুল কুবরা, দেখেন আজকে দেখেন নবীর জীবনীর উপরে আরবি ভাষায় লেখা সর্বশ্রেষ্ঠ কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া। কোন একটা কিতাবেও বড় বড় ইমামরা আমার নবীর সিফত গুণাবলী হিসাবে রাখালগিরি, ওই রাখাল ছিলেন, এটা কেউ তাদের কিতাব উল্লেখ করে নাই। কারণ